চিংড়িগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো, দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। তো আমার ফোড়নটা হয়ে গেছে, এবার দেবো আদা বাটা। তো সব মশলাটা করার পরে এবারে যে দুধটা আমি করে রেখেছিলাম দুধটা দিয়ে দিলাম। দুধটা ফুটেও গেছে। এখানে যে ভাজা চিংড়িগুলো আছে ভাজা চিংড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার চিংড়ি।